বিবাহে গান বাজনা কিভাবে বাজে? আর আশ্চর্যের বিষয়, যে বিবাহে গান বাজনা বাজে ওই বিবাহে সর্দারও যায়, সভাপতিও যায়, ক্যাশিয়ারও যায়, আর ইমাম সাহেবও যায়। যে আব্দুল করিম সব কথা ভুল বলতে এসেছে কাতলামারিতে আজকে, ভুল হচ্ছে না? সকালে যা যখন বেরিয়ে যাও তখন সবাই তো গাল দেবেন, আপনি গাল দিলেই কি আর না দিলেই কি? আমি পাঁচ পয়সা মূল্য করি না। একটু আপনি দেখেন, আপনাকে বলতে চাইছি, যেখানে গান বাজনা বাজানো হচ্ছে ওখানে সর্দার যাবে কেন? ওখানে সভাপতি যাবে কেন? ওখানে ক্যাশিয়ার যাবে কেন? ওখানে ইমাম সাহেব যাবে কেন? ইমাম সাহেব বলতে পারলে না পারলো না যে যারা গান বাজনা বাজায় সে বিবাহ আমরা বিবাহ পড়াবো না। যেই পরিবারে বিবাহ অনুষ্ঠানে গান বাজনা বাজানো হয় সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না, সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না। আরে আপনি আমাকে এই কাতলামারিতে রাখতে হলে রাখুন, না রাখতে হলে না রাখুন। মাথা বিক্রি করে চাকরি করতে কাতলামারিতে আসিনি, মাথা বিক্রি করে কাতলামারিতে চাকরি করতে আসিনি। পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাগ্য লিখেছেন। অতএব এই ভাগ্যকে বিশ্বাস করি, যেই পরিবারে গান বাজনা বাজাই সেই পরিবারে বিবাহ পড়াবো না, যেই পরিবারে গান বাজনা বাজাই সেই পরিবারে বিবাহ পড়াবো না। এই নীতি নিয়ে যেদিন খুতবা রাখবেন, এই জিতি এই নীতি নিয়ে যেদিন বক্তব্য রাখবেন, সেই দিন মালদা জেলার কাতলামারি মানুষের উপকার হবে, তার আগে মানুষের উপকার হবে না। আপনার অন্তরে ভয় যদি থাকে জাতির উপকার করতে পারবেন না, অন্তরে যদি ভয় থাকে জাতির উপকার করতে পারবেন না। অন্তরে ভয় ভীতি থাকবে না যার, সেই জাতির উপকার করতে পারবেন। অন্তরে ভয় ভীতি থাকবে না যার, সেই জাতির উপকার করতে পারবেন। যেদিন ইমাম সাহেব, যেদিন সভাপতি, যেদিন ক্যাশিয়ার গণ এইভাবে জোর গলায় ধমক দিয়ে বলতে পারবে যে যে পরিবারে গান বাজনা বাজবে সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না, সেই পরিবারে আমরা বিবাহ পড়াবো না। আমাকে রাখতে হলে রাখুন মসজিদে, না রাখতে হলে না রাখুন। মাথা বিক্রি করে চাকরি করতে আসিনি। বাপের জমি জায়গা আছে, অনেক জমি জায়গা চাষ করে খাবো। আরে বাপের জমি জায়গা নেই তাতে কি আছে? আল্লাহ দুই হাত পা দিয়েছে, চার হাত পা দিয়েছে, সুন্দর করে কাজকর্ম করে খেতে পারবো। অনেক ব্যবস্থা আছে রিজিকের, আরো অনেক রিজিকের ব্যবস্থা খুঁজে বের করে নেবো ইনশাল্লাহ। কিন্তু যেই পরিবারে গান বাজনা বাজবে সেই পরিবারে বিবাহ পড়াতে যাব না। এই বাক্য বলা উচিত ছিল কার? ইমাম সাহেবের। এই বাক্য বলা উচিত ছিল কার? সর্দার সাহেবের। এই বাক্য বলা উচিত ছিল কার? ক্যাশিয়ার সাহেবের। কেউই যে বলল না, বললে সমাজের পঁচিশশো টাকা নষ্ট হবে, আর ইমাম সাহেব বললে তার এক হাজার টাকা নষ্ট হবে।